কথায় আছে, রাখে আল্লাহ মারে কে, আর মারে আল্লাহ রাখে কে। তো দেখুন, আজকে শিবজাইট বাজারে, বাজার না ঠিক শিবজাইট যে এতিমখানা মাদ্রাসা আছে তার পাশেই নদীর ধারে একটি কারেন্টের কাজ করতেছিল আমাদের বাগমারা থানায়। তো মিস্ত্রি যখন কারেন্টের কাজ করে ঠিক সেই মুহূর্তে হঠাৎ করে কারেন্টের লাইন দিয়ে দেয়, যার কারণে মিস্ত্রি একটা কারেন্টের শক খেয়ে আহত অবস্থায় সেখানে আটকে থেকে যায়। তো পরবর্তীতে নিচ থেকে লোকজন এসে নামানোর চেষ্টা করতেছে, অনেক চেষ্টার পর তাকে নামানো গিয়েছিল শেষ পর্যন্ত। তবে আল্লাহ হায়াত দিয়েছে বলেই হয়তো এত বড় শক খাওয়ার পরেও সে মারা যায়নি, এবং সে হাই ভোল্টেজ লাইনেও ছিল এবং অনেক উঁচুতে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন যে আসলে তাকে কিভাবে এই লাইন থেকে নিচে পর্যন্ত নামানো হয়েছে। এবং শুধু কারেন্টের মিস্ত্রিরাই নয়, এখানে গ্রামের লোকজন বা সেখানকার আশেপাশের লোকজন অনেক সহযোগিতা করেছে তারা, এমনকি তারা নিজেরাই এই কারেন্টের খাম্বাতে উঠে সহযোগিতা করে তাকে খাম্বার উপর থেকে নিচে নামা দিয়েছে। তবে ছেলেটি কারেন্টের শক খাওয়ার পর পরও তার কিছুটা জ্ঞান ছিল, যার কারণে সে কথা বলতে না পারলেও সে হাত পা হালকা একটু নড়াচড়া করতে পারছিল। আসলে আল্লাহ যদি হায়াতে রাখে তাহলে কোনোভাবে তাকে মারা সম্ভব না, যাকে আল্লাহ হায়াত রাখবে না সে যে কোনোভাবে মৃত্যু হয়ে যেতে পারে। এটাই হচ্ছে তার জলজান্ত উদাহরণ, যে এত বড় একটা হাই ভোল্টেজ লাইনে শক খাওয়ার পরেও সে সেখানেই টিকে ছিল এবং আল্লাহর রহমতে সে বেঁচে ছিল। পরবর্তীতে এখানে মানুষের সামনে তাকে নামিয়ে হসপিটালে নিয়ে যাওয়া হয়।
টাকাটা দিবে কালকে রাতে, কালকে রাতে টাকাটা দিবে। ঘরে ঘরে দিব কোন জায়গায়? ওইখানে টান দিল ওটা কি না ওই কোনা পুকুরে?